জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতাকে আরাধনা করা হয়। সপ্তাহের এক এক দিনের সঙ্গে রয়েছে এক এক গ্রহের যোগ। ঠিক যেমন সোমবার ভগবান শিবকে উৎসর্গ করা হয়, মঙ্গলবার বীর হনুমানের পুজো করা হয়, একইভাবে বুধবার ভগবান গণেশের আরাধনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধবার কিছু কাজ করা নিষিদ্ধ। জেনে নিন বুধবার কোন কাজগুলো করা অশুভ বলে মনে করা হয়। কোনোদিনই কোনো মহিলাকে অপমান করা উচিত নয় বুধবার, কিন্তু বুধবার এই কাজ একেবারেই করবেন না। শুধু তাই নয়, কোনো রূপান্তরকামীকেও এই দিন অপমান করবেন না। বুধবার নপুংসকদের কিছু দান করা শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধবার পান খাওয়া থেকে বিরত থাকা উচিত। বিশেষ এই দিনে পান খেলে নাকি অর্থনৈতিক ক্ষতি হয়। এর পাশাপাশি সবসময় অর্থের অভাব থাকে। বুধবার বাড়িতে দুধ ফুটতে দেবেন না। অনেক সময় বেখেয়ালে দুধ ফুটে উতলে পড়ে, সেটি করা অশুভ বলে মনে করা হয়। তাই এই দিনে দুধ সাবধানে ফোটানো উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে বুধবার টাকা ধার দেওয়া থেকে বিরত থাকা উচিত। বুধবার টাকা ধার দেওয়া আর্থিক সমস্যা আগমন ঘটায়। বুধবার নতুন জুতো বা জামাকাপড় কেনা অশুভ বলে মনে করা হয়। এছাড়াও এমনটা করলে ক্ষতি হতে পারে। এছাড়া চুলে প্রসাধনী বা চুলে ব্যবহারের কোনো জিনিসপত্র কেনা উচিত নয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধবার শ্বশুর বাড়িতে যাওয়া থেকে এদিন বিরত থাকুন। এছাড়াও কুণ্ডলিতে বুধ গ্রহ অশুভ অবস্থায় থাকলে ভ্রমণের কারণে দুর্ঘটনার প্রবল সম্ভাবনা থাকে। জীবনে আসা সমস্যা থেকে মুক্তি পেতে বুধবার গরুকে ঘাস খাওয়ান। এটি বিশ্বাস করা হয় যে এটি বুধ গ্রহের অশুভ প্রভাবের অবসান ঘটায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো দেবতাকে আরাধনা করা হয়। সপ্তাহের এক এক দিনের সঙ্গে রয়েছে এক এক গ্রহের যোগ। ঠিক যেমন সোমবার ভগবান শিবকে উৎসর্গ করা হয়, মঙ্গলবার বীর হনুমানের পুজো করা হয়, একইভাবে বুধবার ভগবান গণেশের আরাধনা করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধবার কিছু কাজ করা নিষিদ্ধ। জেনে নিন বুধবার কোন কাজগুলো করা অশুভ বলে মনে করা হয়। কোনোদিনই কোনো মহিলাকে অপমান করা উচিত নয় বুধবার, কিন্তু বুধবার এই কাজ একেবারেই করবেন না। শুধু তাই নয়, কোনো রূপান্তরকামীকেও এই দিন অপমান করবেন না। বুধবার নপুংসকদের কিছু দান করা শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বুধবার পান খাওয়া থেকে বিরত থাকা উচিত। বিশেষ এই দিনে পান খেলে নাকি অর্থনৈতিক ক্ষতি হয়। এর পাশাপাশি সবসময় অর্থের অভাব থাকে। বুধবার বাড়িতে দুধ ফুটতে দেবেন না। অনেক সময় বেখেয়ালে দুধ ফুটে উতলে পড়ে, সেটি করা অশুভ বলে মনে করা হয়। তাই এই দিনে দুধ সাবধানে ফোটানো উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে বুধবার টাকা ধার দেওয়া থেকে বিরত থাকা উচিত। বুধবার টাকা ধার দেওয়া আর্থিক সমস্যা আগমন ঘটায়। বুধবার নতুন জুতো বা জামাকাপড় কেনা অশুভ বলে মনে করা হয়। এছাড়াও এমনটা করলে ক্ষতি হতে পারে। এছাড়া চুলে প্রসাধনী বা চুলে ব্যবহারের কোনো জিনিসপত্র কেনা উচিত নয়।